যারা আইকিউ অপশনের ইউজার তাদের জন্য ইম্পর্টেন্ট নোটিশ হচ্ছে যে প্রত্যেকের মেইলে একটা মেইল এসেছে, সেটা হচ্ছে general fee policy and withdrawal policy. এটা কিন্তু ওরা চেঞ্জ করে ফেলছে। সো এই মেইলটা সবাই পড়ে নিতে হবে। আর 2 নম্বর ইফেক্ট যেটা, সেটা হচ্ছে যাদের অ্যাকাউন্ট লাস্ট 90 দিন ধরে ইউজ করা হয়নি তাদের অ্যাকাউন্ট থেকে কিন্তু $10.98 করে সার্ভিস ফি কেটে নিচ্ছে। তো সেক্ষেত্রে যারা দীর্ঘদিন ধরে অ্যাকাউন্ট ইউজ করতেছেন না বা এক বছর আগের পুরাতন অ্যাকাউন্ট, তাদের ক্ষেত্রে আমি মনে করি যে নতুন অ্যাকাউন্ট ওপেন করে পূর্বের অ্যাকাউন্টটাকে ডিলিট করে দিয়ে নতুন অ্যাকাউন্ট ওপেন করে ইউজ করাটা বেটার হবে। অন্যথায় কিন্তু $10.98 অর্থাৎ $11 কেটে নেবে আপনার অ্যাকাউন্ট থেকে। তো প্রত্যেকের যাদের অ্যাকাউন্ট আছে প্রত্যেকের কাছে তো তারা অলরেডি মেইল দিয়েছে, আমি তারপরও সবাইকে সাবধান করে দিলাম যে এই টাকাটা বেকার কেটে নিবে। আর বর্তমান সময়ে ডলারের যে প্রাইস আজকে যাচ্ছে 126 টাকা করে, তো অলমোস্ট $10.98 মানে কিন্তু 1383 টাকা। সো এই টাকাটা আপনার অ্যাকাউন্ট থেকে কেটে নিবে, যেহেতু তারা মেল দিয়ে দিয়েছে এবং অলরেডি অনেকের অ্যাকাউন্ট থেকে কেটে নিয়েছে, এই যে, ঠিক আছে। সো সবাই যেটা করেন যে পুরাতন অ্যাকাউন্ট যেটা আছে দীর্ঘদিন ধরে ইউজ করা হয়নি ওটাকে ডিলিট করে দিয়ে নতুন অ্যাকাউন্ট ওপেন করেন। আর -3 রোসারিওতে আমি অলওয়েজ সবাইকে অ্যাকাউন্ট করতে বলি। -3 রোসারিওতে অ্যাকাউন্ট করার জন্য লিঙ্ক আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখছি, তো এখান থেকে অ্যাকাউন্ট ওপেন করে ফেলেন। আর এখান থেকে অ্যাকাউন্ট যারা আবার ওপেন করতেছে, অর্থাৎ যারা আমার রেফারে অ্যাকাউন্ট ওপেন করতেছে তাকে আমি গিফট দিয়ে দিচ্ছি সবাইকে, এবং যারা আমার পুরাতন স্টুডেন্ট আছে তাদেরকেও গিফট দিচ্ছি। কি গিফটটা দেখাই, সেটা হচ্ছে এই যে সেট আপটা, এই সেট আপটা গিফট দিয়ে দিচ্ছি একদম 5 মিনিট ট্রেড করার জন্য। ফরেক্স, বাইনারি সব কিছুতেই করা যাবে। এবং এই সেট আপের সাথে যেটা আছে সেটা হচ্ছে যে কোর্স, যে 4টা ক্লাসের মধ্যে এই ইন্ডিকেটরটাকে কিভাবে ইউজ করতে হবে সেটাও আছে, এটাও দিয়ে দিব। তো যারা অলরেডি আমাকে মেসেজ করেছিল তাদের প্রত্যেককেই দিয়ে দিয়েছি, যেমন এই যে পুরাতন স্টুডেন্ট সেট আপ দিয়ে দিয়েছি, তার সাথে কি এই যে 4টা ভিডিও দিয়ে দিয়েছি, এই 4টা ভিডিও দেখে দেখে করতে হবে, ঠিক আছে। তাহলে আমি মেসেজটা আবারও সামারি করে দিচ্ছি, যাদের পুরাতন অ্যাকাউন্ট 90 দিনের বেশি অব্যবহৃত আছে সেই অ্যাকাউন্ট থেকে $10.98 কেটে নেবে, এবং যাদের জেনারেল অ্যাকাউন্ট বর্তমানে আছে তাদের প্রত্যেকের অ্যাকাউন্ট থেকেই চার্জ কাটবে, যেটা কিনা জেনারেল ফি এবং উইথড্রয়াল পলিসি আপডেট হয়েছে। এটা বিস্তারিত জানার জন্য আপনাদের প্রত্যেককেই মেইল পেয়েছেন অবশ্যই, এখান থেকে দেখে নেবেন। আর দেখে নেওয়ার পরে নতুন অ্যাকাউন্ট ওপেন করবেন, ঠিক আছে। তো ধন্যবাদ।